আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে সংক্ষেপে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত হলো আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া নিয়ে, দ্বিতীয়ত আওয়ামী লীগের যে প্রতীক নৌকা, এই নৌকার ভবিষ্যৎ নিয়ে, তৃতীয় হলো শেখ হাসিনার যে পুত্র জনাব সজীব ওয়াজেদ জয়, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছেন বলে একটি খবর এখন ইন্টারনেটে ভাসছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত যে শিরোনাম ব্যবহার করা হয়েছে আওয়ামী লীগের ইন্তেকাল, এটার জন্য দুঃখ প্রকাশ করছি। যারা আমার দর্শক রয়েছেন আওয়ামী লীগের ভক্ত শুভানুধ্যায়ী, তারা হয়তো এই শব্দটি শুনে মনে কষ্ট পাবেন, কিন্তু এটি একটি কৌশলগত শব্দ। এর কারণ হলো আমাদের এই বাংলাদেশ সবসময় ক্ষমতার দাবিদারি করে। আওয়ামী লীগের যখন ক্ষমতা ছিল তখন আওয়ামী লীগ জমানাতে আসলে আওয়ামী লীগ যাদেরকে পছন্দ করে না তাদের নাম উচ্চারণ করাটা সম্ভব ছিল না। তারেক রহমান সাহেবের নাম উচ্চারণ করা যেত না, বেগম জিয়ার নাম উচ্চারণ করা যেত না, তারপর খালেদা জিয়ার নাম উচ্চারণ করা যেত না, এবং পত্রপত্রিকায় তারেক রহমান শব্দটি পর্যন্ত কেউ লিখতে পারত না, উচ্চারণ তো দূরের কথা। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের একটা শীর্ষ পর্যায় থেকে শুরু করে কতগুলো শব্দ ব্যবহার করা হতো, যেমন খুনি তারেক, খুনি বেগম জিয়া, তারপরে খুনি জিয়া, এই কথাগুলো আওয়ামী লীগ খুব অহরহ ব্যবহার করতো এবং এগুলো তাদের জন্য যে কতটা বুমেরাং হয়ে পড়েছে যে এখন তারা প্রাণান্ত চেষ্টা করছে বিএনপির সঙ্গে একটা বন্ধুত্ব করার জন্য, এবং শেখ হাসিনা থেকে শুরু করে আরও অনেকেই এই সময়টাতে বিএনপি নিয়ে কোনো কটূক্তি করছে না। অথচ সারা বাংলাদেশে যত মামলা হয়েছে, এই যে তিনশো চারশো মামলা, এসব কিন্তু বিএনপির লোকজন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের লোকদেরকে ধরে ধরে থানায় ঢোকানো, তাদেরকে পিটানো, তাদের সহায় সম্পত্তি লুণ্ঠন করা থেকে শুরু করে যা কিছু আছে তা কিন্তু বিএনপির কর্মী এবং সমর্থকরাই করছে বেশি। জামাতের লোকজন বা অন্য দলের যারা লোকজন, এমনকি এনসিপির যারা লোকজন, তারাও কিন্তু হয়তো এই শহরগুলোতে কিছু কিছু ক্ষেত্রে এই ঘটনা ঘটাচ্ছে, কিন্তু গ্রাম অঞ্চল, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এর পুরোটাই কিন্তু বিএনপির নিয়ন্ত্রণে। এখানে বিএনপির কিছু লোক আওয়ামী লীগের কিছু লোককে আশ্রয় দিচ্ছে, এটা সত্য। আবার যারা আশ্রয় পাচ্ছে না তাদের উপর কিন্তু অত্যাচারের খড়গ বিএনপি চালাচ্ছে, কিন্তু চালানোর পরেও বিএনপিকে এখন আব্বা ডাকতে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ বাধ্য হচ্ছে। এবং এখন তারা আর জিয়াউর রহমান সাহেবকে খুনি বলতে সাহস তো দূরের কথা, একটু বলে দেখুক না। কেউ যদি বলে যে ঠিক আছে বেগম জিয়ার চরিত্র মানে ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য পার্লামেন্টে দাঁড়িয়ে যে সকল কথাবার্তা বলা হতো, তখন তো আসলে আওয়ামী লীগের যারা সাধারণ লোকজনকে বাধা দেয়নি। কিন্তু ওই সময়টাতে আমি একজন অধম ব্যক্তি, আমি কিন্তু তখন সমালোচনা করেছি, স্বয়ং প্রধানমন্ত্রীর সমালোচনা করেছি। ওই সময়টাতে বেগম জিয়াকে নিয়ে কলাম লিখেছি, তারেক রহমান সাহেবকে নিয়ে কলাম লিখেছি, মানে এটা আমি যখন সংসদ সদস্য ছিলাম। তো সেক্ষেত্রে যেটা হলো যে এখনও আবার যখন সবকিছু উল্টে গেছে, এখন এক গ্রুপ যারা সবাই খুব ইউনূস বন্দনা করছেন, তা আমি তো এখনো পর্যন্ত এত নির্বোধ ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করে একটা কবিতাও লিখতে পারলাম না, দু লাইন গানও রচনা করতে পারলাম না। এখন সবাই বিএনপি বন্দনা করছে, সব ভালো, জামাত বন্দনা করছে, তা আমি সেখানে নির্লিপ্তভাবে আগে যেভাবে কথা বলতাম ওভাবে কথাবার্তা বলে যাচ্ছি। কিন্তু আমাকে সবসময় মাথায় রাখতে হয়, আগেও রেখেছি, এখনও রাখতে হয়, সেটা হলো যে আইনগত জটিলতায় যেন কোনো অবস্থাতে জড়িয়ে না পড়ি এবং কোনো মব, আওয়ামী লীগের জমানাতে মব হতো, এই যে বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতা কর্মীরা, ছাত্রলীগের নেতা কর্মীরা বিএনপির লোকদেরকে ধরে নিয়ে তারপরে থানায় নিয়ে গারদে ঢুকিয়ে দিত, তারপরে মামলা হতো। এরকম হাজার হাজার ঘটনা ঘটেছে। ওটাই এখন সুদে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর প্রয়োগ হচ্ছে। অপকর্ম কখনো থেমে থাকে না। তো সেই দিক থেকে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এটাকে যদি জামাতের নিষিদ্ধ হওয়ার মতো ঘটনা মনে করা হয়, তাহলে আওয়ামী লীগ ভুল করবে। ব্যাপারটা হলো যে আওয়ামী লীগকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে একেবারে প্রথমে আইসিইউতে এবং আইসিইউ থেকে একেবারে রীতিমতো কবরে পাঠিয়ে দেওয়ার যে মাস্টার প্ল্যান হচ্ছে, সেই মাস্টার প্ল্যান সম্পর্কে যদি আওয়ামী লীগ সচেতন না হয়, তাহলে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি আওয়ামী লীগের ইন্তেকাল, ঘটনাটা আসলে সেদিকেই যাবে। এখন সেই কাজগুলো কি? প্রথমত এটা একটা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। তো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, আর আওয়ামী লীগ এভাবে জামাতের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ যে ভুলটা করেছিল যে জামাতের যে নীতি এবং আদর্শ, ওটার কাউন্টার নীতি এবং আদর্শ তারা কিন্তু দাঁড়াতে করাতে পারেনি। এবং জামাতের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য তাদের যে ধরনের কর্মসূচি দরকার ছিল সেটা তারা পারেনি। ফলে কি হলো, নিষিদ্ধ হওয়াটা তাদেরকে আরও পুনরুজ্জীবিত করে দিয়েছে।
এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যদি সেই নিষিদ্ধকে চ্যালেঞ্জ জানিয়ে আওয়ামী লীগ তার রাজনৈতিক প্রজ্ঞা, মেধা, যোগ্যতা, কথাবার্তা, আচরণ সব কিছুতে একটা রেনেসা, জাগরণ নিয়ে আসে, তাহলে যারা নিষিদ্ধ করেছেন এটি তাদের জন্য বুমেরাং হয়ে যাবে। কিন্তু যারা নিষিদ্ধ করেছেন, বুঝতে হবে এখানে যারা আছেন তারা হয়তো আওয়ামী লীগের মতো তাদের পেশি শক্তি নেই, আওয়ামী লীগের মতো হয়তো তাদের টাকা নেই, কিন্তু তাদের শিক্ষা আছে, তাদের স্মার্টনেস আছে, তাদের ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি আছে এবং জীবনের বহু যুদ্ধে তারা জয়ী হয়েছে। এই সরকারের সঙ্গে যারা আছে তারা কেউ যেন তেন লোক নয়। তারা হয়তো, আমরা ঠাট্টা করে বলছি তারা রাজনীতি বোঝেন না, কিন্তু তারা রাজনীতি পড়ান, they the teacher of the politics. তারা অর্থনীতি বোঝেন না, কিন্তু they the master of economics, তারা ইকোনমিক্সের প্রভু। তারা মার্কেটিং বোঝেন না, কিন্তু they the godfather of marketing. এবং এই যে তারা তাদের যে জ্ঞান, গরিমা, বিদ্যা, বুদ্ধি, এই সব কিছুকে গোপন রেখে তারা যে নীরব থাকছেন। আমাদের দেশে একটা কথা আছে না, ভাঙা কলসি খুব ঠনঠন করে নড়ে। তো আওয়ামী লীগের মতো, জামাতের মতো, বিএনপির মতো তারা ঠনঠন করে নড়ছে না, তারা সব কিছুই হাসি মুখে বরণ করছে, নির্বোধের মতো তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছে। এবং এটাই যারা এই সরকারের প্রতিপক্ষ তাদের জন্য ভয়ঙ্কর। এর কারণ হলো প্রতিপক্ষ তাদেরকে রিড করতে পারছে না। আর গত এই সাত আট মাসে তারা যে কাজগুলো করতে চেয়েছে, দেখুন তো, মিলিয়ে দেখুন তো, ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে যে কাজগুলো করেছেন তার নিজের জন্য, গ্রামীণ ব্যাংকের জন্য, গ্রামীণ ফোনের জন্য, তার পরিবারের জন্য, তার আত্মীয় স্বজনের জন্য, তিনি যাদেরকে পছন্দ করেন তাদের জন্য, এটা সতেরো বছর আওয়ামী লীগ করেছে কিনা বা করতে পেরেছে কিনা, পারেনি। তার পছন্দের যত সাংবাদিক তিনি সবাইকে এত চমৎকারভাবে ভালো রাষ্ট্রীয় পদ দিয়েছেন, পদবি দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, সবকিছু দিয়েছেন। আওয়ামী লীগ কি করেছে? প্লেনে করে উড়িয়ে নিয়ে গেছে তাদের সবাইকে, এক একটা বড় বড় সাংবাদিকদেরকে তারা দালাল বানিয়েছেন, তারা চাটুকার বানিয়ে দিয়েছেন এবং এখন সবাই পালিয়ে আছে আর অনেকে জেলে আছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে কাজে লাগিয়েছেন রাষ্ট্রের কর্মে। তো এই বিষয়গুলো পড়তে জানতে হবে, বুঝতে জানতে হবে এবং সেটা যদি বুঝতে না পারে আওয়ামী লীগ, তাহলে সত্যিকার অর্থে এই দলটি এখন আইসিইউতে আছে, সামনে তার কবরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। গেল ইন্তেকাল সম্পর্কে।
দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, আওয়ামী লীগের যে প্রতীক রয়েছে নৌকা, এই নৌকা নিয়ে টানা হেঁচড়া হবে, ভীষণ রকম টানা হেঁচড়া হবে। এখন এই নৌকা প্রতীকটি যদি ধরুন একটি নতুন যে অনেকগুলো দল নিবন্ধিত হবে, সেই নিবন্ধিত যে কোনো একটা দলকে তারা এই প্রতীকটি বরাদ্দ দিয়ে দেয়, কি করবে আওয়ামী লীগ বলেন? আন্দোলন করবে? লাফালাফি করবে? গালাগাল করবে? কোনো লাভ হবে না। এই জন্য তাদেরকে বুদ্ধি খাটাতে হবে, কূটনৈতিক তৎপরতা চালাতে হবে এবং এই কাজগুলো যেখানে যেখানে হবে সেই জায়গাগুলোর সাথে বিনয় ভদ্রতা নিয়ে দেশি এবং আন্তর্জাতিক তাদের যত কানেক্টিভিটি আছে সর্বোচ্চ শক্তি দিয়ে তারা যদি এই নৌকাকে রক্ষা করতে না পারে, তাহলে অতীতে যেভাবে দাঁড়িপাল্লা নিয়ে তারা যেভাবে খেলেছে এবং খেলে তারা ব্যর্থ হয়েছে, কিন্তু এই বর্তমান সরকার কিন্তু নৌকা নিয়ে যে খেলাধুলা করবে এটা তারা ব্যর্থ হবে না। ধরুন একটা পার্টি এখনও নিবন্ধিত হয়নি, না নিবন্ধন পায়নি, ধরুন অনেক অদ্ভুত অদ্ভুত এই কিংস পার্টি এই গত সাত মাসে নিবন্ধিত হয়েছে, শত শত পার্টি, মানে তারা আত্মপ্রকাশ করেছে, এখন তারা নিবন্ধনের জন্য দরখাস্ত করবে। এইরকম সবচেয়ে যেটাকে আপনি দুর্বল মনে করেন, অসহায় মনে করেন, এরকম একজন লোককে যদি নৌকা প্রার্থিক প্রতীক দেওয়া হয়, অর্থাৎ ওই যে ছক্কা ছয়পুর ছিল, তার ডাব মাকড়া ছিল, এরকম ছক্কা ছয়পুর প্রকৃতির অনেক লোক রাজনৈতিক দল গঠন করে ফেলেছে এবং আওয়ামী লীগের এই মাথার মুকুট নৌকা, এটাকে ছক্কা ছয় ফুট টাইপের এরকম একজন লোককে দিয়ে দেওয়া হলো। তো এটা হলো যে অনেকটা যে আপনার ডাস্টবিনের ময়লা এনে আপনার মুখে মাখিয়ে দেওয়া হলো, তারপরে আপনাকে বলা হয় যে আপনি ঘুরেন, কিংবা দেখা গেল আপনাকে গাল কাটা কামাল বানানোর জন্য চাকু দিয়ে আপনাকে সুন্দরভাবে গাল একেবারে ক্রস চিহ্ন এঁকে দেওয়া হলো, এরপর সেখানে ব্যান্ডেজ করে আপনাকে বলা হলো আপনি ঘুরেন, দুই গালে দুটো ক্রস চিহ্ন, গাল কাটা কামাল। এরকম নৌকা নিয়ে সরকার খেলবে। এর কারণ হলো আওয়ামী লীগের যে আবেগের যে জায়গাগুলো, সেই আবেগের জায়গাগুলো কিন্তু তারা খুব কৌশলে ভেঙে দিচ্ছে। বঙ্গবন্ধুর মূর্তি ভাঙচুর, তারপরে সেই মূর্তির উপর পেশাব করা, পায়খানা করা, তারপর সেই মূর্তির যে খুলি খুলি সেই খুলির উপরে আরও অনেক মানে অবমাননাকর বিষয় করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে দেওয়া, এই দৃশ্যগুলো এখন ভাসছে। এই কাজগুলো কেন করা হয়েছে? এই দৃশ্য দেখে আওয়ামী লীগের লোকজন কেঁদেছে, গড়াগড়ি করে কেঁদেছে। এবং এটাই যারা এই কাজ করেছে, এটা তারা ইচ্ছা করে করেছে তাদেরকে মোরালি, নৈতিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য।
বত্রিশ নম্বর ভেঙেছে তাদেরকে নৈতিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য। সুধা সদন ভেঙেছে তাদেরকে নৈতিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য। এবং এই যে আওয়ামী লীগের অফিসগুলো আছে, এগুলো দখল করা হচ্ছে নৈতিকভাবে দুর্বল করার জন্য, দখলের উদ্দেশ্য নয়। আওয়ামী লীগের যে কেন্দ্রীয় অফিস, এখানে ভ্রাম্যমাণ।